যে কোনো ধরনের হামলাকে নিজেদের ওপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে Iran. দেশটির একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা শুক্রবার একথা বলেন। এর সবচেয়ে কঠিন জবাব দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে Iran. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন নৌবাহিনীর রণতরীর একটি বিশাল বহর পারস্য উপসাগরের দিকে এগিয়ে যাচ্ছে। ট্রাম্পের এমন ঘোষণার পর Tehran এমন হুঁশিয়ারি দিল। Iran এর ওই কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আশা করছি এ সামরিকায়ন সরাসরি সংঘাতে জড়ানোর জন্য নয়, তবে সবচেয়ে বাজে পরিস্থিতি মোকাবিলার জন্য আমাদের সামরিক বাহিনী প্রস্তুত আছে। আর এ কারণে ইরানে সবকিছুকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। ওই সরকারি কর্মকর্তা আরও বলেন, এবার যে কোনো ধরনের হামলাকে তারা সীমিত, সীমাহীন, সার্জিক্যাল ও গতিশীল যে নামই দিক না কেন, আমরা সেটিকে আমাদের ওপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করব। তিনি আরও বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে Iran এর পক্ষ থেকে সবচেয়ে কঠিন জবাব দেওয়া হবে। গত বৃহস্পতিবার ট্রাম্প অবশ্য এও বলেছেন, মার্কিন রণতরীর বহর ব্যবহার করার দরকার পড়বে না। বিক্ষোভকারীদের হত্যা কিংবা পারমাণবিক কর্মসূচি নিয়ে তিনি Iran কে আবারও হুঁশিয়ারি দেন। জবাবে Iran এর ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র যদি Iran এর সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা ভেঙে ফেলার চেষ্টা করে, তাহলে আমরা অবশ্যই জবাব দেব। তবে Iran এর পক্ষ থেকে কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে তা স্পষ্ট করতে চাননি ওই কর্মকর্তা। Farid U Ahmed, IBTV USA.